কিরে, এনে অফিস দিয়ে রাখছো তারা আমার লগে দেখা করস নাই?
দেখাই তো এখন দেখা হইলো। তা কেমন আছেন ভাই, ভালো আছেন?
আ- আরে দেখা মানে তুই যে ব্যবসা করতাছস, কি জানি ওই ভিডিও কন্টেন্ট মার্কেটিং সার্ভিস দেস, তা আমার খানা পিনা কো?
ও খাইবেন? তা বসেন, সিঙ্গারা নাই। ওই সিঙ্গারা আন।
আরে খানা মানে চাঁদা চাইছি বেটা, চাঁদা।
এই নেন।
কিডা
চাঁদা? ওই পড়ে ছিল, আমার লাগবে না, আপনি রেখে দেন।
তা তোর কাছে আমি এই চাঁদা চাইছি?
তাইলে কোন চাঁদা চাইছেন? এই আর কোন চাঁদা আছে রে? কেমন লাগবে কোন আইনা দেই।
আরে বেটা, আমি তোর কাছে টাকা চাইতাছি, টাকা।
কিন্তু আমি তো টাকা বেশি না, ভিডিও কন্টেন্ট মার্কেটিং মানে ওই বিজ্ঞাপন ভিডিও সার্ভিস বেশি আর কি।
কেমনটা লাগে?
কেমন লাগে ভাই?
আমি তোর কাছে টয়কারটা কয়কার কা কাগজের নোট, টাকা টাকা চাইতাছি, টাকা।
তাই টাকা টাকা চাইতেছেন কেন?
কারণ চাঁদা লাগবো।
চাঁদা তো দিলামই।
এই বেটা কি বাংলা বুঝে নাই? তোর ইংলিশে কমু?
জি, ইংলিশেই কন।
Give give
What give?
give money, money give.
Why give?
Because of the আমি নেশা করি, আমার টাকা লাগবে, টাকা দে।
ও এই কাহিনী। তা নেশাগুলো পান কই, কই থেকে আসে?
ওই তো ইন্ডিয়া থেকে আর মায়ানমার থেকে আয়, তুই এখন টাকা দে।
তার মানে একদিক দিয়ে দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার হইতাছে, অন্য দিক দিয়ে দেশের পোলাপান ধ্বংস হইতাছে।
হ্যাঁ ঠিক, এটাই, আন্টিয়া দে।
বিদেশি শত্রুরা আমাকে জিততে চাইলে এখন আর অস্ত্রের পাওয়ার লাগবো না, মাদক নারী বিনোদনে ব্যস্ত রাখা হ্যাঁ আমাকে এমনি নিয়ন্ত্রণ করতে পারবে।
হ্যাঁ সেটাই। এছাড়া পোলাপানদের মধ্যে তো কোনো প্রোডাক্টিভিটি নাই, ব্যবসা পড়ালেখা সবকিছুর মধ্যে এরা উদাসীন এই মাদকের জন্য।
তার উপরে মাদকের কারণে পরিবার ভেঙে যেতেছে, লাখ লাখ পরিবার অশান্তিতে আছে।
শত্রুরা তো এটাই চায়, শুধু মাদক না, পশ্চিমাদের ফেমিনিজম, ক্যাপিটালিজম, লিবারেলিজম এসব কনসেপ্ট দিয়ে তারা পরিবার ভাঙতাছে, যার ফলে পরিবারে অশান্তি, ডিপ্রেশন, ক্রাইম ওভার।
এই তোরা কি শুরু করছো? কোনো মিথ্যা কথা তো কেউ কয় নাই। এই নেশার টাকা জোগাড় করতেই তো আপনারা অনেকগুলা ক্রাইম করেন। দেশের অনেক ক্রাইম বন্ধ হয়ে যেত যদি এই নেশা বন্ধ হইতো।
কিন্তু ভাই নেশা তো বন্ধ হইব না।
কেন? পাতি নেতাগুলা চলেই তো এই নেশার টাকা দিয়া। নেশা বন্ধ হয়ে গেলে দল নেতা কোনোটাই হয়তো থাকবো না। আর ওই গুটি খোর পোলা পাইন গো রাজনৈতিক গুটি হিসেবে ব্যবহার করা যায়। এখন তুই ভালোই ভালোই টাকা দে, নইলে তোর ভিডিও মার্কেটিং এর মার্কেটিং আর থাকবো না, খালি ভিডিওটা থাকবো। বুঝছস? এই দেশের সিস্টেম পাল্টাতে না পারলে এই দেশটা সুস্থ করা সম্ভব না। দেশের সরকার তো পাল্টাইতাছে, কিন্তু সিস্টেম পাল্টাইতেছে না।